যান দুর্ঘটনায় আহত এক মহিলা। ঘটনা উদয়পুর সাবরুম জাতীয় সড়কে। বৃহস্পতিবার দুপুরে উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী এলাকার বাসিন্দা রত্নাবালা সাহা নামের এক মহিলাকে একটি ট্রিপার গাড়ি উদয়পুর সাবরুম জাতীয় সড়কে ধাক্কা দেয়, আর এতে মহিলা রাস্তায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে মহিলাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক মহিলার অবস্থা খারাপ হয় ওনাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। খবরে জানা যায়, মহিলা মানুষের বাড়িতে কাজ করে। এলাকার লোকজন গাড়িটিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী এলাকায় জনগণ গাড়ি চালকের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
এক্ষণে একটা এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আর কি, রাজারবাগ সুকান্তপল্লীতে। পেশেন্টের নাম হচ্ছে Ratna Saha, fifty five years old. Patient তো বেশি একটা ভালো না কন্ডিশন, তো পেশেন্টকে তাড়াতাড়ি ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে আর কি।
আগরতলা।
খারাপ, বেশি খারাপ।
ম্যাম, কেমন আঘাত হয়েছে? আঘাত
আঘাত তো খুব বেশি মনে হচ্ছে পেশেন্ট একদম।
উন্নত চিকিৎসার জন্য আপনার রেফার করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাড়ি বাড়ি রাজারবাগ বাড়ি ওনার। বাড়ি থেকে আসার সময় হঠাৎ করে মনে হয় রাস্তার মাঝখানে কোনো একটা গাড়ি বাড়ি দিল, কিন্তু কেউ ছিল না, অনেকক্ষণ রাস্তা পড়েছিল। তারপর কেউ না কেউ একজন খবর পেয়ে ফোন করলো, তারপর আমরা এখন আসলাম, এখন এখান থেকে জীবিত রেফার করলাম।
আহ, কি করে মহিলা?
মহিলা মানুষের বাড়িতে কাজ করে, বাসায় কাজ করে।
বাসার কাছে। নামটা কিছু জানা আছে নি?
রত্না, রত্না
রত্নবালা সাহা।
রত্নাবালা স্যার।
রত্নবাল স্যার
বা কিসে বাড়ি দিছে এরকম কিছু?
ট্রিপার ট্রিপার বাড়ি দিছে।
ট্রিপার গাড়ি বাড়ি দিছে।
ট্রিপারে বাড়ি।
গাড়িটা কি আটক করা হয়েছে না?
গাড়িটাকে এখন আমাদের কাস্টমারের সামনে ধরে গেছে।
এ কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
সুকান্ত পল্লী,
সুকান্ত।
সুকান্ত বলি না, জাতীয় সড়কে।
জাতি সড়ক,
ওনার এ নামটা কি বললেন?
রত্নাবালা সাহা।
রত্নাবালা শাহ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।